এরপরে ধর্মসভা চালু করবেন। খালি কীর্তন দিলে হবে না, দুই পালা কীর্তন দেবেন আর ধর্মসভা চালু করবেন। তিন চারজন আলোচক আনবেন, একটারও একটা আলোচনা করে যাবে, যাতে জাতি উন্নত হয়, সমাজ জাগ্রত হয়। কীর্তনে কেঁদে কেঁদে বাড়ি গেলে কিচ্ছু মনে থাকে না। সব ভোরবেলায় আসরে এতগুলো টাকাতে কীর্তন আনছে, এই গ্রামের লোকই বসে নাই, শুধু কীর্তনীয় পাঁচজন ছাড়া, আর ওই সাধু বাবারা দুইজন, তাও তারা রান্নার কাজে ব্যস্ত। বলুন তো কীর্তন শুনছে কে? তাইলে এত টাকাতে কীর্তন আইনি, এই বাবার তোর লস গেছে। ষাটটে দল বায়না করলে দশ হাজার করে হলেও চল্লিশ হাজার। তা যদি কথাই না শোনার লোক না থাকে তো কীর্তন নিয়ে বায়না করবো কেন? আর এই পাঠক আনবো কেন? পাঠক আনতে হলে তাকে লোক দিতে হবে। একটা ছেলে কীর্তন করলে তার যদি সম্মুখে ভক্ত না থাকে সে কি গাবে বলুন? তার কীর্তনে মন লাগে কি বাবা লাগে? তাহলে ভক্তের প্রয়োজন। এই জন্য এই অষ্টকাল লীলা খালি যদি নিজেরাও না শোনেন তাইলে এ দিয়ে লাভ নেই। হাঁড়ি বন্ধ করে দেবেন। প্রতিদিন সকাল দুপুরে যে চাল খান আপনারা, ওই চালটা একদিনের জন্য কিংবা দুদিনের চালটা এখানে দিয়ে দেবেন। এখানে এক জায়গায় রান্না হবে, সবাই প্রসাদ পাবেন আর কীর্তন শুনবেন, এক জায়গা থাকবেন। বাড়িতে উনুন না জ্বালালে হয় না। এই মায়েরা সবাই বাড়িতে আজকে রান্না করেছে, ওই রান্নাটা না করে যদি এখানে কীর্তন শোনা হতো, তাহলে রান্নাটা না করে এখানে সময়টা দিলে কীর্তন কীর্তনিয়ে কীর্তন করে শান্তি পেত না? দুশো লোক থাকলে, একশো লোক থাকলে থাকতো কি না? রাধে রাধে। তাহলে আপনারা কি করেছেন? বাড়িতে যার যার আত্মীয় কুটুম ইত্যাদি নিয়ে আত্মীয়তা করেছেন। কিন্তু এখানে আমি নিজে ঘুরে এসে দেখে গেছি। আমার এক ছেলেকে পাঠালাম, বাবা একটু দেখে আয় তো কে কীর্তন করছে, একটু কেমন কীর্তন করছে, লোক কেমন আছে। এসে দেখে বলছে, বাবা কি ওই কীর্তনেগুলোও থাকতো না যদি ওরা কীর্তন গাবার না আসতো। একজন এই আমার মতো পাঠক তো, তো পাঠ করতেছে, তো পাঠ করলে পরে চোখ বন্ধ করে যে পাঠ করতেছে, এখন এইরকম মাইকালাও আছে, ওই সাউন্ড সিস্টেমের লোক এরকম একজন বসে রয়েছে। পাঠক তাকাইয়ে দেখে যে সবাই চলে গেছে। এখন পাঠক বলতেছে, বাবা আপনি শুধু আমার কথার রস পাইছেন, নাইলে তো আর কেউ বুঝে নাই আমার কথা, আমি যা বলতে চাচ্ছি আপনি শুধু রস পাইয়ে বসে রয়েছেন, আর কেউ রয় নাই। কয় হারামজাদা আমি এমনি বসে রয়েছি। বলে কেন? কয় তুমি যেখানে বসে রয়েছো ওই পাটিটা আমার, এই জন্য আমি বসে রয়েছি।
তা আজকে সকালের কীর্তনটা তদ্রূপ হইছে, অর্থাৎ বায়না করে যাকে আনছেন অন্তত পঞ্চাশ জন লোক না থাকলেও সে কি করে কীর্তন করবে বলুন? তো গ্রামে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কীর্তন শোনায় কারো মন নেই। তাহলে কীর্তন যদি না শুনবেন তাহলে চারটে পাঁচটা দল বায়না করে লাভ কি হয়েছে? এই টাকা অপচয় করে কি লাভ হলো বললেন? আর সত্য কথা বলেন, এটা কি অপচয় নয়? এই দুটো আসরে লোক পেলেন না, এই দুই আসরের টাকা একেবারে অযথা দিলেন। আপনি যদি কীর্তন না শুনেন তাহলে কীর্তন শুনবে কে? বলো না গো রাধে রাধে। তা আজকে লালাবাবু লালাবাবুকে সাজিয়ে দিয়েছে, আরে যেখানেই যাই ওই জায়গা ফিরে আসবো, ভয় নাই। যেখানে লীলা থুয়ে যাব সারাদিন কথা বলে আবার ওইখানেই আসবো। এটুকু মহাপ্রভুর ইচ্ছায়, আপনাদের চরণের কৃপায় ওটুক স্মরণ থাকবে। আর আমি না থাকলে আপনারা মনে করিয়ে দেবেন। সারাদিন আলোচনা করলে ওখানে আসতে পারবো আপনাদের চরণের কৃপা থাকলে। আজকে লালাবাবু যখনই রওনা দিয়েছে স্মরণে পড়েছে, আমি তো দীক্ষা গ্রহণ করিনি, এখানেই তো ছিল নাকি? দীক্ষা যখন গ্রহণ করিনি তাহলে আমার দীক্ষা নিতে হবে।